আমার বাইকের মধ্যে যে সেলফ, এই সেলফটা নিতেছে না, কারণ কি? কারণ এই মোটরটাই সমস্যা হয়েছে, যার কারণে এই মোটরটা থেকে শক্তিটা, শক্তিটা এই অব্দি যাইতেছে না।
জি স্যার, মনটা সমস্যা জি স্যার।
ক্লিয়ার? এখন এটার কারণটা কি আমরা এটা খুলবো, খুললে দেখবো এটার ভিতরে কি সমস্যা।
জি স্যার।
তা কি কিছু বুঝছো?
জি স্যার, বুঝতে পেরেছি।
বড় মোটর আর ছোট মোটর সেম, কোনো কারণে যদি ডিস্টার্ব হয়, এটার ভিতরে একটা কারণে ডিস্টার্ব হইতে পারে, সেটা হচ্ছে কি, এটা যে কার্বন ব্রাশ গুলো আছে, এই ব্রাশ গুলা নষ্ট হয়ে যাবে বা ক্ষয় হয়ে যাবে। ক্ষয় হয়ে গেলে এটা আর সেলফ নেয় না, বুঝতে পারছো? তখন আমরা কি করবো, এই মোটরটা আমরা ওপেন করবো, পুরোটা আনইনস্টল করে ফেলবো। পয়লা দেখবো আমাদের কার্বন ব্রাশ ঠিক আছে ঠিক আছে, খুলবো, ঠিক আছে।
জি স্যার। কি না
এই যে দেখো, দেখছো, এই যে দেখো আমাদের কার্বন ব্রাশের অবস্থা দেখো, এটার মধ্যে কার্বন ব্রাশ অনেকটা
পড়ে গেছে স্যার।
মনে হইতেছে টার্মিনালের লাইনগুলো আমাদের এদিক দিয়ে সংযোগ দেওয়া। এই যে দেখেন ভিতরে পানি পানি জমছে, এবং যে আর্মেচারটা আছে, এই আর্মেচারটার মধ্যে আপনার কার্বন ব্রাশগুলা ক্ষয় হয়ে পড়ে রয়েছে, যার কারণে আমাদের এই সেলফটা নিতেছে না, ঠিক আছে। আর একটা মেইন বিষয় হচ্ছে, আমরা যদিও কার্বন ব্রাশ লাগানো থাকে তাহলে আমরা চেক করতে পারি, চেক করে আমরা দেখতে পারি যে আসলে এটা কি কার্বন ব্রাশে গেছে অন্য কোনো কিছু গেছে।
জি স্যার।
এখন আমরা আমাদের এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারিটা নাও তো দেখি, ব্যাটারিটা নাও, বড় ব্যাটারিটা নিয়ে আসো, এটা টার্মিনাল তার নাও, দুইটা তার নাও। আর যদি মোটর আমাদের ভালো থাকে তাহলে কি সমস্যা হইতে পারে? মোটর আমাদের ভালো তাহলে কি সমস্যা হইতে পারে?
দাঁড়ান, ইয়া করে
ছুড়ে দিব না, দুইটা তার লো ওই পাশ থেকে লো।
আরে
এরপর একটা পজিটিভ আছে এখান থেকে এটা খুলো, পজিটিভটা বার করো। আমরা এখন আমরা পজিটিভটা দিয়ে চেক করবো, ঠিক আছে। পজিটিভটা লাগে হচ্ছে নেগেটিভ, আর এই হচ্ছে পজিটিভ। পজিটিভের জন্য আমরা কি করবো, আমরা আগে দেখব
স্যার একটু স্যার আগুনের ঝলকা দিয়েছে স্যার।
এখন একটু কিন্তু এই যে আমাদের মোটর কাজ করতেছে না।
ঝলকা দিচ্ছে। জি স্যার, মোটর কাজ করতেছে না স্যার।
এখন তুমি এটা যেতে ধরো, ঘুরাই দেখো,
শক্ত স্যার অনেক।
অনেক শক্ত না?
জি স্যার। স্যার মানে পুরনো অসম্ভব।
ওকে, পুরোটা সম্ভব তাহলে আমাদের যেটা আমরা ভাবছিলাম সেটাই হয়েছে।
না স্যার।
আমাদের কার্বন ব্রাশগুলো খুললে আমরা ওয়াশ করে পুনরায় আবার আমরা লাগাবো, ঠিক আছে?